নমস্কার, Aspiration Study Circle চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমরা West Bengal Police Constable দু হাজার ষোলোর কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। বিগত ভিডিওগুলো তোমরা দেখেছো যেমন ভাবে আমরা বিগত কনস্টেবলের যে কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করছিলাম, তাদের ইংরাজি কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করছিলাম, পরবর্তীকালে এখান থেকে কি কোশ্চেন আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করছিলাম। তো আজকে দু হাজার ষোলোর কোশ্চেন নিয়ে আলোচনা করবো। তো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, প্রথম যে কোশ্চেনটা এখানে আছে, এখানে একটা ওয়ান ওয়ার্ড চেয়েছে, বলছে an author who writes the story of another person's life, অর্থাৎ একজন লেখক যে অন্য ব্যক্তির জীবন কাহিনী নিয়ে লেখে, তো তাকে কি বলে? তাকে স্বাভাবিকভাবে আপনারা জানো যে তাকে বায়োগ্রাফার বলা হয়, তাকে বলা হয় বায়োগ্রাফার। তো বাকি জিনিসগুলো একবার দেখে নিই, বাকি ওয়ান ওয়ার্ড গুলো। তো দেখো, হিস্টোরিয়ান, হিস্টোরিয়ানকে যে ইতিহাস নিয়ে পড়াশোনা করে, অর্থাৎ ঐতিহাসিক আমরা জানি, তো হিস্টোরিয়ান তাকে বলা হয়। ক্রনিক্যাল, ক্রনিক্যাল কাকে বলা হয়? ক্রনিক্লার বলা হয় যে ব্যক্তি হিস্টোরিক্যাল ইভেন্ট গুলো নিয়ে আলোচনা করে, তারা যেভাবে জীবনকালের পঞ্জিগুলো হয়, অর্থাৎ কি পরে কি ঘটেছে ঘটনা ওয়াইজ সাল বরাবর, সেগুলো নিয়ে যারা আলোচনা করে তাদেরকে বলা হয় হচ্ছে ক্রনিক্লার। আর ডায়ারিস্ট, ডায়ারিস্ট বলা হয় যে ডায়েরি লেখে তাকে ডায়ারিস্ট বলা হয়। তো এক্সাম্পল হিসেবে তুমি অ্যানি ফ্র্যাঙ্কের কথা বলতে পারো। তো অ্যানি ফ্র্যাঙ্কের ডায়েরিটা ভীষণ পপুলার একটা, তোমরা যদি না পড়ে থাকো অবশ্যই পড়ো, ভীষণ মোটিভেশনাল, ভীষণ দুঃখেরও বলতে পারো। তো এখানে অ্যান্সার হবে বায়োগ্রাফার। নেক্সট যে কোশ্চেনটা চেয়েছে, এখানে একটা অ্যান্টোনিম চেয়েছে। অ্যান্টোনিমে বলেছে অ্যাম্পেলের অ্যান্টোনিম তোমায় খুঁজে বার করতে হবে। চারটে অপশন দেওয়া রয়েছে, সাফিসিয়েন্ট, রেয়ার, ইনসাফিসিয়েন্ট আর এনাফ। তো দেখো অ্যাম্পেল, অ্যাম্পেল মানে কি? অ্যাম্পেল মানে হচ্ছে প্রশস্ত বা প্রচুর পরিমাণে যেখানে রয়েছে, তো এটা একটা অ্যাডজেক্টিভ। তো এখানে দেখো সাফিসিয়েন্ট, সাফিসিয়েন্ট মানে তোমরা জানো প্রচুর পরিমাণে। তো অ্যাম্পেলের যদি সিনোনিম জিজ্ঞাসা করতো তাহলে সাফিসিয়েন্ট বা এনাফও বলতে পারো। রেয়ার মানে দুর্লভ, তো কাছাকাছি কিন্তু কম পরিমাণে থাকলেই যে রেয়ার হবে এমন কোনো মানে নেই। তো রেয়ারের সাথে অ্যাম্পেলের ডাইরেক্ট অ্যান্টোনিম হতে পারে না। তো এখানে যেটা অ্যান্সার হবে সেটা হবে ইনসাফিসিয়েন্ট। সাফিসিয়েন্টের অপোজিট হচ্ছে ইনসাফিসিয়েন্ট, পর্যাপ্তের অপোজিট যেমন অপর্যাপ্ত। অ্যাম্পেল মানে যদি পর্যাপ্ত হয়, ইনসাফিসিয়েন্ট মানে অপর্যাপ্ত। এবার অপর্যাপ্ত থেকে অনেক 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 কম হলে তবে সেটা রেয়ার হয়। তো রেয়ার ঠিক এখানে যাবে না। তো এখানে অ্যান্সার হবে কোনটা? এখানে অ্যান্সার হবে ইনসাফিসিয়েন্ট। নেক্সট যে কোশ্চেনটা রয়েছে, আবার একটা ওয়ান ওয়ার্ড রয়েছে, child who has lost both of his parents, অর্থাৎ যার বাবা মা দুজনেই হারিয়ে গেছে বা বাবা মা দুজনেই নেই, তাকে কি বলা হয়? এটা সবাই জানে, অরফ্যান, অ্যান্ড অরফ্যান। বাকি অপশনগুলো একবার দেখে নাও। প্রডিজি, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা ওয়ান ওয়ার্ড, একটা ইয়ং পার্সন যার মধ্যে প্রচুর পরিমাণে কিছু এক্সেলেন্স রয়েছে বা প্রচুর পরিমাণে ট্যালেন্ট রয়েছে, তাকে বলা হয় হচ্ছে প্রডিজি। এরপরে রয়েছে ভ্যাগ্র্যান্ট। ভ্যাগ্র্যান্ট মানে হচ্ছে যে কোনো তার যার কোনো নির্দিষ্ট কোনো বাড়ি ঘর নেই বা কোনো কাজ বাজ নেই, জায়গায় জায়গায় ঘুরে বেড়ায়, ভিক্ষা করে খায়, এরকম ভাবে যে দিন যাপন করে তাকে বলা হয় ভ্যাগ্র্যান্ট। আর স্ট্রিট চাইল্ড মানে পথ শিশু, দেখেই বুঝতে পারছো নাম যেটা রয়েছে। তো এখানে যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে অরফ্যান।
নেক্সট যে কোশ্চেনটা রয়েছে এখানে অ্যান্টোনিম চেয়েছে আবার angel descent from heaven, descent ডিসেন্টের antonym চেয়েছে, চারটে অপশন রয়েছে ব্লেজ ফোর্থ, ফ্লোট, গ্যালপ আর কাম ডাউন। তো দেখো প্রথমে ডিসেন্ট মানে জেনে নেওয়া দরকার। ডিসেন্ট মানে কি? ডিসেন্ট মানে হচ্ছে নেমে আসা বা অবতরণ করা। যেমন এখানে দেখা যাচ্ছে পরীরা হেভেন থেকে বা স্বর্গ থেকে নেমে আসছে। বাকি অপশনগুলোর মানে একবার দেখে নিই। ব্লেজ ফোর্থ, ব্লেজ ফোর্থ মানে হচ্ছে আলোর দ্যুতি বা আলোর ছটা যেটাকে বলা হয়। তো ব্লেজ ব্লেজ ফোর্থ মানে হচ্ছে আলোর দ্যুতি বেরিয়ে চলা বা এগিয়ে চলা। তো প্রচুর পরিমাণে আলো বা আগুন ছটকানো সেটাকে বলা হয় হচ্ছে ব্লেজ ফোর্থ। তো এখানে ব্লেজ ফোর্থ অ্যান্টোনিম হবে না। এরপরে ফ্লোট, ফ্লোট মানে আমরা জানি ভাসা, তো ভাষাও এখানে অ্যান্টোনিম হবে না। কাম ডাউন হচ্ছে ডিসেন্ডের সিনোনিম বলতে পারো। তো সিনোনিম মানে কাম ডাউন মানেও নিচে নেমে আসা, তো কাম ডাউনও স্বাভাবিকভাবে হবে না। রইল পরে একটাই option, that is gallop. Gallop এখানে অ্যান্টোনিম হিসেবে কারেক্ট অ্যান্সার হবে। গ্যালপ মানে কি? গ্যালপ মানে হচ্ছে দ্রুত বেগে এগিয়ে যাওয়া, দ্রুত বেগে এগিয়ে যাওয়া। তো নিচে নেমে আসা, এগিয়ে যাওয়া দুটো কাইন্ড অফ অ্যান্টোনিম। তো এখানে কারেক্ট যে কটা অপশন রয়েছে তার মধ্যে সবচেয়ে কাছাকাছি গ্যালপ, অ্যান্টোনিম হবে কি? ডিসেন্ডের অ্যান্টোনিম হবে গ্যালপ। কাম ডাউন মানে তো বললামই যে অবতরণ করা। নেক্সট নেক্সট যে অপশনটা রয়েছে একটা ফিল ইন the blanks চেয়েছে, each occupation has its own, এখানে না ইট না, এখানে একটু সেন্টেন্সটা ভুল আছে, এখানে ইটস হবে, ইহার, ইহার ওন ড্যাশ। তো দেখো যেমন ভাবে এখানে বলেছে banker, lawyer, computer professional for example all use themselves language which outsiders difficult to follow. অর্থাৎ যখন তারা নিজেদের মধ্যে কথা বলে তাদের কিছু সিস্টেমেটিক টার্ম রয়েছে, কিছু আহ বলতে পারো উপভাষা রয়েছে আহ যেগুলোকে তারা ব্যবহার করে। যে যেমন ধরো তুমি গাঁও গায়ে গঞ্জে গেলে তাদের মধ্যে কিছু উপভাষা রয়েছে যেগুলো তোমরা বাইরের মানুষরা সেই বাঙালিদেরও বাংলা ভাষার মধ্যেও কিছু উপভাষা থাকে। তো এই ধরনের যে উপভাষা সেগুলোকে বলা হয় কি? সেগুলোকে বলা হয় হচ্ছে জার্গন, সেগুলোকে বলা হয় জার্গন। জার্গন মানে হচ্ছে পারিবারিক সরি পারিভাষিক বা বিশেষার্থক শব্দ, পূর্ণ ভাষা, বিভাষা। তো এটা এখানে অ্যান্সার হবে কি জার্গন। আর বাকি অপশনগুলো দেখেই পাচ্ছ, রিওয়ার্ড, এখানে রিওয়ার্ড মানে হচ্ছে তোমার যেটা পুরস্কার হিসেবে পাওয়া হয়, ডিসঅ্যাডভান্টেজ, ডিসঅ্যাডভান্টেজ এখানে কোনোভাবেই আসবে না। মেরিট আর ডিসঅ্যাডভান্টেজ দুটো অ্যান্টোনিম হয়ে গেল, কিন্তু এখানে কোনোটাই আসবে না, এখানে হবে জার্গন, কারণ প্রত্যেকটার মধ্যে বিভাষা বা উপভাষা রয়েছে যেটা তার নিজেদের মধ্যে কথা বলার সময় ব্যবহার করে এবং বাইরের মানুষ যদি আসে বা বাইরের মানুষ যদি সেই কথাগুলো শোনে সেগুলো তারা বুঝতে পারবে না। চলে যাই পরের কোশ্চেন। পরের যে কোশ্চেন ছিল আবার একটা অ্যান্টোনিম, সিনথেটিকের এখানে অ্যান্টোনিম চেয়েছে, সিনথেটিকের অ্যান্টোনিম চেয়েছে। সিনথেটিকের চারটে অপশন রয়েছে, কসমেটিক, প্লাস্টিক, ন্যাচারাল আর আর্টিফিশিয়াল। তো দেখো সিনথেটিক, সিনথেটিক মানে আমরা সবাই জানি সংশ্লেষী, বা বলতে পারো এখানে সিনথেটিক মানে যেটা ন্যাচারাল নয় আর কি, যেটা ন্যাচারাল নয়। সিনথেটিক কখনোই ন্যাচারাল হতে পারে না। তো সিনথেটিকের অপোজিট যদি হয় স্বাভাবিকভাবে এখানে ন্যাচারাল হবে, সিনথেটিকের অপোজিট যদি চাই তাহলে এখানে ন্যাচারাল হবে। আহ তো আর আর্টিফিশিয়াল এখানে কাইন্ড অফ সিনোনিম হয়ে গেল, তো এখানে অ্যান্সার হবে কি ন্যাচারাল।
নেক্সট একটা ন্যারেশন চেয়েছে, ন্যারেশনে জিজ্ঞাসা করেছে he asked me do you like music, he asked me do you like music. তো এখানে আমাকে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট নিয়ে যেতে হবে। তো দেখো এখানে একটা কোশ্চেন মার্ক আছে, কোশ্চেন মার্ক মানে এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো ইন্টারোগেটিভ সেন্টেন্সে দ্যাট কখনোই হয় না, তো দ্যাট হয় না যখনই তুমি দেখতে পাচ্ছ, তাহলে এখানে ফার্স্ট অপশন আর সেকেন্ড অপশন এখানে তুমি এলিমিনেট করে দিতে পারবে। রইলো পরে সি আর ডি অপশন। তো দেখো ডি অপশনে রয়েছে did you like music, did you. তো কোনোদিনই যখন তুমি ডাইরেক্ট থেকে ইনডাইরেক্টে আসবে সেখানে কখনো অক্সিলারি ভার্ব সাবজেক্টের আগে থাকবে না, কারণ তুমি যখন ডাইরেক্ট থেকে ইনডাইরেক্টে করছো সেটা আর কোশ্চেন নেই, সেটা একটা স্টেটমেন্ট হয়ে যাচ্ছে। তাই দেখো যখন কোশ্চেন করেছে এখানে কোশ্চেন মার্ক ছিল, কিন্তু কোনো অপশনেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোশ্চেন মার্ক নেই। এটা আমরা আজকেও কথা বলেছি, আগেও কথা বলেছি। স্বাভাবিকভাবে এখানে did you কোনোদিনই হবে না। তো কারেক্ট অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে option C, he asked me whether. এখানে ওয়েদার বা ইফ দুটোই কারেক্ট। ওয়েদার আর ইফের যে ডিফারেন্স সেটাও আমাদের ভিডিও করা আছে, তোমরা ইংলিশ বুস্টার সিরিজের যদি প্লেলিস্টে যাও সেখানে তোমরা if R weather এরকম অনেক শব্দের যেগুলো নিয়ে কনফিউশন সৃষ্টি হয়, ইচ এভরি, তো এরকম ধরনের যে কনফিউশন সৃষ্টিকারী ওয়ার্ডগুলো রয়েছে তাদের মধ্যে ডিফারেন্স সেটা দেখতে পাবে এবং সেখান থেকে যে যে কোশ্চেনগুলো হয় সেগুলো বিস্তারিতভাবে আমি আলোচনা করেছি। আমি আই যে বাটনটা রয়েছে এই আই বাটনটাই আমি লিঙ্কটা দিয়ে দেবো, ওই লিঙ্কটাতে তো গিয়ে তুমি if R ওয়েদারের ডিফারেন্সগুলো একবার দেখে নিতে পারো, তোমাদের পরীক্ষায় কাজে লাগতে পারে। তো এখানে যেটা অ্যান্সার হবে he asked me whether I like music, answer হবে অপশন সি। নেক্সট যে কোশ্চেনটা রয়েছে এখানে আবার একটা ওয়ান ওয়ার্ড চেয়েছে, the one who knows everything, যে সবকিছু জানে তাকে কি বলে। তো যদি একটু আধটু পড়াশোনা করে থাকো ইংরাজি তাহলে এটা পারবে, একদম ইজি একটা ওয়ান ওয়ার্ড। এটা হবে ওমনিসিয়েন্ট। ওমনিসিয়েন্ট মানে হচ্ছে সব জানতা, ওমনিসিয়েন্ট মানে সর্বজ্ঞ বা সর্বদর্শী, অর্থাৎ সবকিছু জানে, সবকিছু নিয়ে যার জ্ঞান রয়েছে তাকে বলা হয় ওমনিসিয়েন্ট, সব জানতা। তো এখানে অ্যান্সার হবে ওমনিসিয়েন্ট। নেক্সট যে কোশ্চেনটা রয়েছে একটা prepositional fill in the blanks রয়েছে, প্রিপোজিশন দিয়ে ফিল ইন the blanks করতে হবে। The father was anxious that's the safety of his daughter. তো এখানে একটা ছোট্ট জিনিস বলার আছে, অ্যানাক্সিয়াস এর পরে জেনারেলি আমরা ফর বা অ্যাবাউট ব্যবহার করি। অ্যানাক্সিয়াস এর পরে আমরা জেনারেলি ফর বা অ্যাবাউট ব্যবহার করি। তো এইটুকুর মধ্যে একটু ডিফারেন্সিয়েটটা জেনে নেওয়া দরকার যে অ্যানাক্সিয়াস এর পরে কখন আমরা ফর ব্যবহার করবো বা অ্যানাক্সিয়াস এর পরে কখন আমরা অ্যাবাউট ব্যবহার করবো। তো যখন ওয়ারিড বা নার্ভাস মানে বোঝাবে অ্যানাক্সিয়াস এর মানে, তখন সেই ক্ষেত্রে আমরা অ্যানাক্সিয়াস এর পরে প্রিপোজিশন হিসেবে অলওয়েজ অ্যাবাউট ব্যবহার করব। যেমন দেখো ও প্রথম দুটো অপশনের পরে কিন্তু কোনো প্রিপোজিশনে ব্যবহার করিনি, এখানে অ্যানাক্সিয়াসের পরে কোনো প্রিপোজিশন লাগেনি। তো যখন আমরা প্রিপোজিশন ব্যবহার করবো তখন আমরা অ্যাবাউটই ব্যবহার করবো। যেমন লাস্ট এক্সাম্পলটা তোমরা দেখো, the drought has made farmers, অর্থাৎ যে খরাটা হয়েছে সেই খরাটা আহ ফার্মারদের মধ্যে আহ ফলন নিয়ে অ্যাংজাইটি সৃষ্টি করেছে, তারা অ্যানাক্সিয়াস হয়ে পড়েছে, অর্থাৎ তারা উদ্বিগ্ন হয়ে পড়েছে। যখন অ্যানাক্সিয়াস মানে উদ্বিগ্ন হয়ে যাওয়া, কোনো কিছু নিয়ে নার্ভাস হয়ে যাওয়া বা কোনো কিছু চিন্তিত হয়ে পড়া, তখন অ্যানাক্সিয়াসের পরে অ্যাবাউট ব্যবহার করব। তাহলে প্রশ্ন আসছে তাহলে অ্যানাক্সিয়াসের পরে ফর কখন ব্যবহার করব?
তো অ্যানাক্সিয়াসের পরে ফর আমরা ব্যবহার করব যখন কোনো কিছু করার জন্য আমরা ইগার থাকবো বা কোনো কিছু করার জন্য আমরা উৎসুক থাকবো। যেমন দেখো এখানে ফার্স্ট ফার্স্ট এক্সাম্পলটা রয়েছে, ডেভেলপিং কান্ট্রিজ, উন্নয়নশীল দেশগুলো, তারা অ্যানাক্সিয়াস, তারা উদ্বিগ্ন কি নিয়ে, ফর হার্ড কারেন্সি কেন rarely afford to protect the environment. অর্থাৎ একটা বিষয় নিয়ে তারা এখানে তারা এখানে ইগার, মানে তারা এখানে কাজটা করতে উদ্যোগী। তো সেইখানে যদি এরকম মানে বোঝায় তারা উৎসুক, সেই ক্ষেত্রে আমরা অ্যানাক্সিয়াসের পরে ফর ব্যবহার করব। কিন্তু চিন্তিত বা উদ্বিগ্ন যদি মানে বোঝায়, যেমন এইখানে তেত্রিশ নম্বর যে কোশ্চেনটা রয়েছে সেখানে বলা আছে the father was anxious dash the safety of his daughter, অর্থাৎ তার মেয়ের সেফটি নিয়ে তার বাবা কি হবে, তার বাবা অবশ্যই উদ্বিগ্ন হবে। তো অ্যানাক্সিয়াসের মানে যেহেতু এখানে উদ্বিগ্ন, এখানে অ্যান্সার হবে অ্যানাক্সিয়াস অ্যাবাউট, এখানে অ্যান্সার হবে অ্যানাক্সিয়াস অ্যাবাউট। আশা করি বোঝাতে পারলাম। নেক্সট একটা ভয়েস চেঞ্জ তোমাদের কাছে আছে, বলছে who is creating this mess, who is creating this mess. আচ্ছা আমি এখানে একটা ছোট্ট জিনিস বলে দিই, ভয়েস চেঞ্জের সময় কিন্তু কোশ্চেনের সেন্টেন্সের প্যাটার্ন চেঞ্জ হয় না, অর্থাৎ সেন্টেন্স যদি ইন্টারোগেটিভে থাকে তাহলে ভয়েস চেঞ্জ যখন আমরা করব তখন সেটা ইন্টারোগেটিভেই থাকবে। তো এখানে যে কটা সেন্টেন্স রয়েছে প্রত্যেকটার পরেই কিন্তু অ্যাকচুয়ালি ইন্টারোগেটিভ মার্ক বা প্রশ্নবোধক চিহ্ন হওয়া উচিত, যেগুলো কোনোটাতেই দেওয়া নেই। তো একটা এরর বলতে পারো, প্রত্যেকটার পরেই কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স হওয়া উচিত, ইন্টারোগেটিভ সেন্টেন্স যেহেতু তাই কোশ্চেন মার্ক থাকা উচিত। বাকি হু যদি থাকে, হু দিয়ে যদি ইন্টারোগেটিভ সেন্টেন্স শুরু হয় তখন যদি আমরা ভয়েস চেঞ্জ করি তাহলে বাই হুম হয়, বাই হুম দিয়ে শুরু হয়, তাহলে বাই হুম দিয়ে যখনই শুরু হচ্ছে তাহলে এখানে হুটার অপশনটা কেটে গেল, অর্থাৎ হুটা এখানে কোনোদিনই হবে না। আর আমি একটু আগেই বললাম যে ইন্টারোগেটিভ সেন্টেন্সে যদি ভয়েস চেঞ্জ করি তাহলে সেটা ইন্টারোগেটিভ সেন্টেন্সই থাকবে, অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকার মানে কি, একটা অক্সিলারি ভার্ব সাবজেক্টের আগে থাকবে। তাই যদি আমরা A B C sorry A B R D এর মধ্যে অপশনগুলো দেখি, এখানে এই অপশনটা কোনোদিনই পসিবল নয়, বাই হুম this mess, তাহলে ইজটা এখানে আগে হওয়া উচিত ছিল, তাহলে স্বাভাবিকভাবে এখানে এই অপশনটাও কেটে যাচ্ছে, রইলো পরে দুটো অপশন বাই হুম হ্যাজ আর বাই হুম is. তো স্বাভাবিকভাবেই যেহেতু ইজ রয়েছে, ইজটা কখনোই হ্যাজ হবে না, আমরা ভয়েস চেঞ্জ করছি, এখানে is has কোনো অ্যাডিশনেও হয় না, ভয়েস চেঞ্জও হয় না, ইজটা ওয়াজ হতে পারে, হ্যাজটা হ্যাভ হতে পারে, কিন্তু ইজ কখনো হ্যাজ হতে পারে না। তো স্বাভাবিকভাবে এইটুকু যদি জেনে থাকো তাহলে এখানে বুঝে যাবে ডিটাও হবে না, অ্যান্সার হবে option C, by whom is this mess being created. চলে যাই পরের প্রশ্নে, আবার একটা সিনোনিম চেয়েছে এখানে, ইনসার্জেন্সি সিনোনিম এখানে চেয়েছে। ইনসার্জেন্সি মানে কি? ইনসার্জেন্সি মানে হচ্ছে অভ্যুত্থান, স্ফীতি বা বিদ্রোহ। তাহলে দেখো তুমি দেখেই বুঝতে পারছো এখানে সিনোনিম হিসেবে রিভল্ট রয়েছে, তো রিভল্টের কাছাকাছি এখানে সিনোনিম কি আছে? রেবেলিয়ন। তো রেবেলিয়ন মানে হচ্ছে বিদ্রোহ, তো স্বাভাবিকভাবে ইনসার্জেন্সি সিনোনিম কি হবে? ইনসার্জেন্সি সিনোনিম হবে রেবেলিয়ন। আর বাকি হস্টিলিটি মানে জানো, হস্টিলিটি মানে হচ্ছে দুর্ব্যবহার বা খারাপ সম্পর্ক বা এনিমিটি, শত্রুতা। তো hostility R enmity kind of synonym. R attack মানে হচ্ছে আক্রমণ করা। তো এখানে অপশন হবে option A rebellion, insurgency synonym হিসেবে আমরা রেবেলিয়ন অ্যান্সার ব্যবহার করব।
তো রেবেলিয়ন মানে দেখো বিরুদ্ধাচরণ বা বিদ্রোহ, দেখতেই পাচ্ছ। আর একটা জিনিস আমি প্রথম দিন থেকেই বলে আসছি যে পার্টস অফ স্পিচ গুলোকে খেয়াল করবে, দুটোই নাউন, তো নাউনের সিনোনিম সবসময় নাউন হয়, এটা সবসময় মাথায় রেখো। অনেক সময় কি হয় যে একটা শব্দের অনেক রকম ব্যবহার হয়, যেমন ধরো বুক, তো বুক শব্দটা কিন্তু নাউন হয় যেখানে বুক মানে হচ্ছে বই, বুক শব্দটা ভার্বও হয় যেখানে বুক মানে হচ্ছে কোনো কিছু বুক করা, যেমন আমরা সিনেমা হলে টিকিট বুক করছি, তো সেইখানে কিন্তু একটা শব্দের অনেক রকম পার্টস অফ স্পিচ হতে পারে। তো জরুরি নয় যে ওই মানেটা দিয়েই যে পার্টস অফ স্পিচটা হবে বা ওই সব মানেটা দিয়েই যে সিনোনিম বা অ্যান্টোনিম করতে হবে, সেখানে হয়তো অন্য মানে বা অন্য পার্টস অফ স্পিচের যে মানে সেটা ব্যবহার করা হয়েছে। তো একটু এই জিনিসগুলো খেয়াল রাখবে। চলে যাই পরের প্রশ্নে। হস্টিলিটি মানে শত্রুতা, আমি একটু আগেই বললাম। নেক্সট যে কোশ্চেনটা রয়েছে এখানে একটা আবার একটা ওয়ান ওয়ার্ড চেয়েছে, বলেছে a person who helps another to commit a crime, অর্থাৎ একটা ব্যক্তি যে অন্য ব্যক্তির সাথে কোনো খারাপ কাজ বা কোনো ক্রাইমের সাথে সাহায্য করে তাকে, তাকে কি বলা হয়? তো দেখো যে অপশনগুলো আমরা একবার দেখে নিই। কলিগ, কলিগ মানে কি? কলিগের ওয়ান ওয়ার্ড যদি জিজ্ঞাসা করে, a person with whom a one persons works, অর্থাৎ যাকে যাদের সাথে আমরা কাজ করি, প্রফেশনালিজম, প্রফেশনালি যাদের সাথে কাজ করি বা ব্যবসায় যাদের সাথে কাজ করি, সেটা তোমার চাকরি হতে পারে ব্যবসা হতে পারে, তো তাদেরকে আমরা বলি কলিগ। আর রইল পরে এখানে যেটা অ্যান্সার হবে, এখানে যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে অ্যাকমপ্লিস। অ্যাকমপ্লিস মানে হচ্ছে যে তোমার সাথে কোনো ক্রাইমে ইনভলভ থাকে, আর অ্যাসিস্ট্যান্ট মানে হচ্ছে যে তোমার সাথে কোনো কাজে ইনভলভ থাকে। এবার কাজটা ভালো হতে পারে, খারাপও হতে পারে। খারাপ কাজ হলে তখন তাকে আমরা অ্যাকমপ্লিস বলবো, ভালো কাজ হলে তাকে আমরা অ্যাসিস্ট্যান্ট বলবো। তো someone who helps someone else to do a job, সেই জবটা ভালো না খারাপ কিছু বলা নেই, সেই ক্ষেত্রে আমরা অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করবো। কিন্তু পার্টিকুলারলি কমিট এ ক্রাইম যখন এরকম থাকবে সেই ক্ষেত্রে আমরা অ্যাকমপ্লিসই ব্যবহার করবো। A person who helps another to commit a crime, answer হবে হচ্ছে অ্যাকমপ্লিস, অর্থাৎ তোমার দুষ্টামির সঙ্গী বলতে পারো বা চুরির সঙ্গী বলতে পারো, ডাকাতির সঙ্গী বলতে পারো, বেসিক্যালি কোনো খারাপ কাজের সঙ্গী, সেটাকেই বলা হচ্ছে অ্যাকমপ্লিস। আর নেক্সট যে অপশনটা রয়েছে গ্যাংস্টার, তো গ্যাংস্টারের ওয়ান ওয়ার্ড যদি জিজ্ঞাসা করে এরকম থাকবে, member of organised group of violent criminals, অর্থাৎ ভায়োলেন্ট ক্রিমিনালস যারা, যাদের একটা গ্রুপ, তাদের যে মেম্বার তাদেরকে বলা হচ্ছে গ্যাংস্টার। তো প্রত্যেকটা ওয়ান ওয়ার্ডই জেনে রাখো, পরের বার হয়তো এই তিনটা থেকে যে কোনো একটা দিয়ে দিল, বললো এটার ওয়ান ওয়ার্ড কি হবে, পরীক্ষা এরকম ভাবেই আসে, অপশন ধরে ধরে কোশ্চেন পরবর্তীকালে আসতে দেখা গেছে, আমরা দেখেওছি যে আগে অপশনে ছিল সেই অপশনটা এবারে তুলে দিয়েছে। যেমন আগের দিন দেখছিলাম কিলিং অফ এ কিং এর কথা দেখছিলাম রেজিসাইড, আগে সেটা অপশনে ছিল, এখন সেটা কোশ্চেন এসে গেছে। তো এরকম ধরনের জিনিসগুলো তোমরা পরবর্তীকালেও দেখতে পারবে। আমরা এই জন্যই ভিডিও সিরিজটা চালু করছি যাতে প্রত্যেকটা কোশ্চেন থেকে পরবর্তীকালে যে কোশ্চেন আছে সেটা তোমাদের প্রমাণ দিতে পারি, এবং তোমরা প্রিভিয়াস ইয়ারের যদি কোশ্চেন গুলো করো, ইজিলি অপশন ধরে ধরে যদি এক্সপ্লেনেটরি সলভ করো, ভিডিওগুলো দেখো, তাহলে তোমরা পরবর্তীকালে যখন ইংরেজির কোশ্চেন গুলো আসবে সেই কোশ্চেন থেকে ইজিলি মানে গুনে গুনে চার পাঁচ নম্বর তো হেসে গেলে পেয়ে যাবে। তারপর যে এক্সট্রা পড়াশোনা থেকে সেখান থেকে ইংরেজি থেকে মার্কস পাওয়া, যেটা ভীতি তৈরি হয় বেশিরভাগ ছাত্রছাত্রীর অ্যাসপিরেন্টদের মধ্যে, সেটা অনেক অংশেই কেটে যাবে। চলে যাই পরের প্রশ্নে।
নেক্সট যে কোশ্চেনটা এখানে আছে, বলেছে যে এখানে একটা দেখো ডিগ্রি চেঞ্জ করতে দিয়েছে, হাইয়েস্ট ডিগ্রি সেটাকে আমরা কি বলি? সুপারলেটিভ ডিগ্রি। তো highest degree of comparison strong এর, তো স্ট্রং যেটা হচ্ছে একটা পজিটিভ ডিগ্রি, এর কম্পারেটিভ ডিগ্রি হয় স্ট্রঙ্গার আর সুপারলেটিভ ডিগ্রি হয় স্ট্রংগেস্ট, স্ট্রং, স্ট্রঙ্গার, স্ট্রংগেস্ট। তো স্বাভাবিকভাবে এখানে অ্যান্সার হবে স্ট্রংগেস্ট, এখানে না বলার মতন কিছুই নেই, না পারার মতন কিছুই নেই। আহ বাকি স্ট্রেংথেন, স্ট্রেংথেন হচ্ছে স্ট্রেংথ থেকে এসেছে, স্ট্রেংথ হচ্ছে একটা ভার্ব, সরি স্ট্রেংথ হচ্ছে একটা নাউন, স্ট্রেংথ মানে হচ্ছে শক্তি, আর শক্তি বৃদ্ধি করা সেটাকে বলা হয় হচ্ছে স্ট্রেংথেন, অধিকতর শক্তিশালী করা সেটা হচ্ছে স্ট্রেংথেন। বাকি জানো যে স্ট্রং ফুল বলে কিছু হয় না, স্ট্রঙ্গার হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি, হাইয়েস্ট ডিগ্রি নয় হায়ার ডিগ্রি। আচ্ছা চলে যাই পরের প্রশ্নে। নেক্সট যে কোশ্চেন আছে সাফিক্স প্রেফিক্স রিলেটেড, আমাদের ক্লাস যারা করো তারা সাফিক্স প্রেফিক্স এর ক্লাসও করেছো, আমরা সাফিক্স প্রেফিক্স এর লিস্টও দিয়েছি এবং সেখান থেকে এই জিনিসগুলো ভীষণই কমন। স্পোকেন, স্পোকেনের প্রেফিক্স, প্রেফিক্স আর সাফিক্স এর মাথায় রেখো, প্রি মানে হচ্ছে আগে যুক্ত করতে হবে আর সাফিক্স মানে হচ্ছে পরে যুক্ত করতে হবে। তো এর আগে একটা শব্দ এমন যুক্ত করতে হবে যেটা যুক্ত করে তার মানে দাঁড়াবে। তো এখানে যেটা হবে সেটা আনসার হবে আউট, আউটস্পোকেন, কথাটা হচ্ছে আউটস্পোকেন। তো আউটস্পোকেন মানে কি? আউটস্পোকেন মানে হচ্ছে যে স্পষ্টভাবে কথা বলে, স্পষ্টবাদী, খোলাখুলি যে কথা বলে তাকে বলা হচ্ছে outspoken. He is a he is an outspoken person, অর্থাৎ সে খুব স্পষ্টবাদী মানুষ। তো সেইখানে এখানে আউটস্পোকেন অ্যান্সার হবে। বাকি ডিসপোকেন, ডিসপোকেন, ইনস্পোকেন কোনো মানে দাঁড়ায় না। নেক্সট একটা ভোকাবুলারি রিলেটেড বলতে পারো ফিল ইন the blanks এখানে রয়েছে। এখানে ফিল ইন the blanks জিজ্ঞাসা করেছে a police team was dash to dash the case. তো দেখো এখানে একটা ছোট্ট জিনিস আমি তোমাদের বলে দিই, টু এর পরে আমরা জানি ভি ওয়ান হয়, টু এর পরে কখনো ভার্ব প্লাস আইএনজিও বসে, কিন্তু সেটা কখন বসে তার ভিডিও আমি দিয়ে রেখেছি। আমি এই ভিডিওটা শেষে যখন কার্ডটা আসবে সেখানে কার্ডে তোমরা পেয়ে যাবে ওই ভিডিওটার লিঙ্ক, তোমরা চাইলে একবার ফলো করে নিও, ভিডিওটা একবার দেখে নিও যে কখন কখন টু এর পরে ভার্ব প্লাস আইএনজি বসে। তো এখানে দেখো ওয়াজ সামথিং, তারপরে টু আছে, এখানে টু এর পরে ভার্ব প্লাস আইএনজি বসবে না, ভি ওয়ানই বসবে। তো স্বাভাবিকভাবে এখানে ফলোয়িং আর ফলোয়িং the case তো মানেও দাঁড়াচ্ছে না স্বাভাবিকভাবে, তো এই অপশন এটা এখানে কেটেই গেল, ফর্মটা হতেই পারতো কিন্তু বাকি ফলোয়িং এখানে হবে না। আর বাকি অপশন যে কটা রয়েছে, দেখো এখানে সি অপশনটা যদি আমরা দেখি, সি অপশনে বলেছে পুলিশ টিম ওয়াজ কমিটেড। তো পুলিশ টিম ওয়াজ কমিটেড এটার মানে দাঁড়াচ্ছে না, কমিটেড মানে হচ্ছে কোনো কিছু করা, তো পুলিশ টিম করেছে মানে দাঁড়াচ্ছে না, স্টাডিটা হতে পারতো কিন্তু কমিটেড যেহেতু মানে দাঁড়াচ্ছে না তাই জন্য এখানে সি অপশনও হবে না। আর বাকি পড়লো, বাকি রইলো পড়ে হচ্ছে অ্যাডজাস্ট আর লোকেটেড আর অ্যাডজাস্ট। তো এখানে দেখে নি অ্যাডজাস্ট মানে হচ্ছে সরকারিভাবে সাব্যস্ত করা বা বলতে পারো জাজমেন্ট দেওয়া। তো সেটা কখনোই পুলিশের কাজ না, সেটা একটা সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট বা যে কোনো কোর্টের জাজের কাজ জাজমেন্ট দেওয়া। পুলিশ কখনো জাজমেন্ট করবে না সেই কেসটাকে, অর্থাৎ অ্যাডজাস্ট করবে না। আর এই পুলিশ টিম ওয়াজ লোকেটেড এটাও মানে দাঁড়াচ্ছে না, লোকেটেড মানে হচ্ছে কোকে খুঁজে বার করা কোনো জায়গায়, তো এখানে ডি অপশনটাও হবে না, স্বাভাবিকভাবে রইল পরে option B. A police team was constituted, constitute মানে গঠিত হওয়া আমরা জানি, আর ইনভেস্টিগেট মানে তদন্ত করা, তো এখানে একদম কারেক্ট ভাবে যাচ্ছে option B, a police team was constituted to investigate the case.
তো দেখো এই ছিল হচ্ছে আমাদের কোশ্চেন। টোটাল পনেরোটা কোশ্চেন আগে থাকতো, আগে যখন একটাই পরীক্ষা হতো। তো এখানে আমি ইচ্ছা আগের ভিডিওগুলোতে দিইনি, এবারের থেকে একটু ভাবলাম তোমাদের একটুখানি ধারণা দেওয়ার চেষ্টা করি যে কোন জায়গা থেকে কত প্রশ্ন আসে পরীক্ষাতে, তোমাদের সুবিধা হবে। তো সিনোনিম থেকে এবছর একটা প্রশ্ন এসেছিল, অ্যান্টোনিম থেকে তিনটে প্রশ্ন এসেছিল, ভয়েস চেঞ্জ থেকে একটা, fill in the blanks preposition অর্থাৎ preposition related fill in the blanks যেটা বেশিভাবে ফোকাস করা হয় প্রত্যেক পরীক্ষাতে তুমি পুলিশের preposition related fill in the blanks পাবেই পাবে, মানে কোথাও একটা, কোথাও চারটে, কোথাও পাঁচটা, কিন্তু পাবেই। বাকি রইলো আদার ফিল ইন the blanks, এখানে দুটো ছিল, মানে ফিল ইন the blanks ছাড়া ভার্ব রিলেটেড বলতে পারো, ভোকাবুলারি রিলেটেড বলতে পারো, এই ধরনের যে ফিল ইন the blanks সেগুলো দুটো ছিল। আর চারটে ওয়ান ওয়ার্ড ছিল এই বছর, আহ সাফিক্স প্রেফিক্স রিলেটেড একটা প্রশ্ন, ন্যারেশন থেকে একটা প্রশ্ন, ডিগ্রি অফ অ্যাডজেক্টিভ থেকে একটা প্রশ্ন। তো এই জায়গাগুলো তোমরা ফোকাস করো যে আমরা প্রত্যেকটা ভিডিও থেকে এখন থেকে এই সাব কোশ্চেন কোন চ্যাপ্টার থেকে কতগুলো কোশ্চেন এসেছে সেগুলো একটু জাজ করবো, এবং ভবিষ্যতে কোন চ্যাপ্টার থেকে পড়ে গেলে বা কোন চ্যাপ্টারগুলো বেশিভাবে থরো স্টাডি করলে তুমি বেশি মার্কস পেতে পারো সেইগুলো নিয়েও আলোচনা করবো। স্বাভাবিকভাবেই আমরা সবসময় যারা ক্লাস করে তাদেরকে বলি প্রিপোজিশন বলো বা ওয়ান ওয়ার্ড বলো বা ইডিয়ম বলো, ন্যারেশন, ভয়েস চেঞ্জ, এই করা ছোট্ট জিনিস যদি তুমি কতগুলো করে যাও তাহলে এখান থেকে তুমি চোখ বন্ধ করে সাত আট নম্বর ইজিলি পেয়ে যাবে পনেরোর মধ্যে। তো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, আর ভিডিওটা সবার সাথে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশন বেলটা প্রেস করে দাও। আমি ইন্দ্রনীল শেখ, আবার আসছি পরের ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।